সন্ধ্যার টিউশনিটা সেরে বাড়ি ঢুকে দেখলাম বসার ঘরে বাবা, কাকা, কাকিমা, দাদু, ঠাম্মা, মা সবাই রয়েছে। ওদের আলোচনা থেকে বুঝতে পারলাম আমাদের নতুন বাড়ির কোথায় কি হবে সেটা নিয়ে প্ল্যানিং চলছে। ঝুল বারান্দাটা কোন দিকে হবে সেই নিয়ে মিস্ত্রিদের সঙ্গে একটু সমস্যাই চলছিল। তখন কাকিমা একটা প্ল্যান বলতেই ছোট কাকা ঝাঁঝিয়ে উঠে বলল, সাদে কি বলে মেয়ে মানুষের বুদ্ধি, এসব ঘরবাড়ির ব্যাপারে তোমরা কি বোঝো শুনি? পারবে দাঁড়িয়ে থেকে মিস্ত্রি খাটাতে? যত সব, যাও যাও চা করে নিয়ে এসো। কাকিমা ছলছল চোখে উঠে রান্নাঘরে যেতেই রান্নাঘরে মা ফিসফিস করে বলল, ব্যাটা ছেলেদের আলোচনার মধ্যে তোর ঢোকার কি দরকার বলতো? শুধু শুধু ঝাঁঝনি শুনিস। ওদের বুদ্ধি আর আমাদের বুদ্ধি কি এক হবে? আমরা কিছু বুঝবো এসবের? আমি মনে মনে হাসলাম। মেয়েরাই যখন ব্যাপারগুলো স্বাভাবিক বলে মেনে নিয়েছে তখন আর পরিবর্তন কোথা থেকে আসবে? সদ্য টেনে ওঠা কাকার ছেলেটা বাড়ি বসেই শিখে গেল মেয়েদের মাথায় কোনো বুদ্ধি নেই। মেয়েদের সব ব্যাপারে এইভাবেই দাবিয়ে রাখতে হয়। মেয়েদের কারণে অকারণে ঝাঁঝ দেওয়াটাই নিয়ম। মেয়েদের কথাকে অত বেশি গুরুত্ব দিতে নেই। হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে সবে বসেছি ওদের মধ্যে। এমন সময় জলওয়ালা জলের জারটা নামিয়ে দিয়ে গেল। বেশ ভারী হলেও আমি গিয়ে কোলাপসেবলের গেটটা খুলে জলের জারটা একাই নিয়ে এসে বারান্দায় বসিয়ে রাখলাম। দেখে হা হা করে উঠল ঠাকুমা, মেয়ে মানুষকেও অত ভারী জিনিস তোলে? ভাইকে ডাকবি তো একবার, খবরদার ভারী জিনিস এভাবে একা তুলতে যাবি না। আবারও আমার চমকানো পালা। ভাইটা আবার শিখলো মেয়েরা শারীরিক দিক থেকে দুর্বল, সামান্য ভারী জিনিস তোলার ক্ষমতা যাদের নেই তারা রাস্তাঘাটে বেরোতে অ্যাটাক সামলাবে কিভাবে? ছোটবেলায় শুনেছি দাদু ঠাম্মাকে কথায় কথায় বলতো, মেয়ে ছেলে মেয়ে ছেলেদের মতো থাকো, সব ব্যাপারে এত মেয়ে মন্দানি ভালো নয়। মা কাকিমার সঙ্গে বাবা কাকার ব্যবহারেও তার প্রতিফলন পায়। ভাইটাও শিখেছে এই বাড়ি থেকেই। অফিস, কলেজ, রাস্তাঘাট, ট্রেন, বাসে হরদম বলতে শুনি, অমুক মালটা দেখেছিস, একেবারে জিনিস। পাড়ার কাকিমা, জেঠিমা, মাসিমা, ঠাকুমাদের চর্চায় সব সময় এই কটা কথাই থাকবে। কাপড় পরার কি ছিঁড়ি দেখ, হাঁটুর ওপর জামা উঠে যাচ্ছে তো, এত রাতে কোন অফিসে কাজ হয় গো, এত সেজেগুজে রোজ কোথায় যায়? কে জানে প্রতিবাদী আন্দোলনে গলা ফাটিয়ে আসা পুরুষটি মাঝরাতে স্ত্রীর ওপর মানসিক শারীরিক অত্যাচার চালাচ্ছেন না তো? কে জানে দিন বদলের স্বপ্ন দেখানো সরকারি অফিসারটি অফিস কলিগকে নিত্যদিন মলেস্ট করছে না তো? কে বলতে পারে চোখ দিয়ে শ্লীলতাহানি করা কত লক্ষ মানুষ মিছিলে হাঁটছেন? বিচার চাই বলে রাস্তায় ঘুরে এসে কত শাশুড়ি বাড়ির বউটাকে বলছেন, এটা তোমার বাপের বাড়ি নয়, যা ইচ্ছা তাই এখানে চলবে, বাবুকে যদি একবার বলি কি হবে তোমার জানো? কোনো হিসেব আছে কত পরিবারের রাত্রিবেলায় একটু বউয়ের গায়ে হাত না তুললে দিনটা ভালো যায় না? কাজের চাপ, ঝগড়া, অশান্তি, ডিপ্রেশন, রাগ সব কিছুর বহিঃপ্রকাশ বউটার ওপর দিয়ে যায়। এমন কত লক্ষ লক্ষ বউ আছে, কোনো হিসেব আছে?
সমাজ প্রথম থেকেই শিখিয়ে আসে, মেয়ে তোমার নির্দিষ্ট কোনো গোত্র নেই, মেয়ে তোমার নিজস্ব কোনো পরিচয় নেই, তুমি মেয়ে, তুমি দুর্বল, তোমার কোনো বুদ্ধি নেই, তোমাকে রাতে বেরোতে হলে সঙ্গে কোনো পুরুষকে নিয়ে তবেই বেরোতে হবে। তুমি মেয়ে, তোমার কোনো সোলো ট্রিপ করা যাবে না, তাহলেই বিপদ। তুমি মেয়ে, তোমাকে শালীন পোশাক পরতে হবে। যদিও জানি না শালীনতার ঠিক সংজ্ঞাটা কি। প্রতি মুহূর্তে সমাজ বুঝিয়ে দেয় মেয়ে তোমার প্রতিটা পদে পদে বিপদ অপেক্ষা করছে। সমাজটা তো ঘুণ ধরে ঝরঝরে হয়ে গেছে সেই কবের থেকেই। মনুষ্যত্বের গা দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে। এত লক্ষ মোমবাতির তাপ কি সেই ক্ষতে প্রলাপ দিতে পারবে? মোমের মতোই ঝকঝকে চকচকে মানবতার সমাজ, লিবারেল মানসিকতা তৈরি হবে? যদি তৈরি করতে হয় শুরুটা পরিবার থেকেই হোক, শুরুটা ছেলে মেয়ে নির্বিশেষে উভয়কে সঠিক শিক্ষা দিয়ে হোক। আমাদের চারপাশের ছোট্ট ছোট্ট ঘটনা, ছোট্ট ছোট্ট মন্তব্যগুলো প্রতিবাদ করা থেকে শুরু হোক। হয়তো তবেই একদিন সত্যিকারের উদার সমাজ তৈরি হবে। বলাৎকার শুধু শরীরের হয় না, বলাৎকার শুধু পুরুষ দিয়ে হয় না, বলাৎকার দৃষ্টি দিয়ে হয়, বলাৎকার শব্দ দিয়ে হয়, বলাৎকার অপমান করেও হয়। এভাবেই নারী দ্বারাও নারীর শ্লীলতাহানি হয়। অবলা যখন সবলা হবে, দুর্বল যখন বলশীল হবে, কমনীয় নমনীয় দেহ যখন মর্দাঙ্গীর হবে, বশ করা চোখের চাহনিতে যখন আগুন জ্বলবে, আঙুলের মুদ্রা যখন অস্ত্র তুলে নেবে, মমতাময়ী সত্তা যখন রুখে দাঁড়াতে শুরু করবে, সামলাতে পারবে তো? কলমে পার্বতী মোদক, কণ্ঠে পারমিতা।